আজ ৫ই মে ২০২৫ সোমবার দেখুন ঝটপট ১০টা খবরের সংক্ষিপ্ত সার। দেশের নিরাপত্তার প্রশ্নে কোনো রাজনীতি নয় বলে পহেলগাঁও নিয়ে তৃণমূল কেন্দ্রের পাশেই রয়েছে বলে আবারও স্পষ্ট করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। দেশের নিরাপত্তার প্রশ্নে কোনো রাজনীতি নয়, তৃণমূল এই সব বিষয়ে ভারত সরকারের পাশেই রয়েছে এবং থাকবে। পহেলগাঁও নিয়ে আরও একবার নিজের এবং দলের অবস্থান স্পষ্ট করে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার মুর্শিদাবাদের উদ্দেশ্যে রওনা হওয়ার আগে ডুমুরজলা থেকে তিনি এই সব কথা জানিয়েছেন। পহেলগাঁওয়ের ঘটনার পর দিল্লিতে সর্বদল বৈঠক ডেকেছিল কেন্দ্রীয় সরকার। সেখানে তৃণমূলের তরফে উপস্থিত ছিলেন সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়। তিনি বৈঠকে জানিয়ে এসেছিলেন, জাতীয় নিরাপত্তার প্রশ্নে তৃণমূল কেন্দ্রের বিজেপি সরকারের সিদ্ধান্তকে সমর্থন করবে। এর আগে পহেলগাঁওয়ের ঘটনা নিয়ে দলের নেতামন্ত্রীদের আলটপকা মন্তব্য না করার নির্দেশও দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। সোমবার মুর্শিদাবাদে যাওয়ার জন্য কপ্টারে চড়ার আগে এই সংক্রান্ত প্রশ্নের উত্তরে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, দেশে এখন যা চলছে, জাতীয় নিরাপত্তার যে ব্যাপার আমরা বলেই দিয়েছি, তাতে আমাদের দল কেন্দ্রীয় সরকারের পাশে থাকবে, কখনো ডিভাইড অ্যান্ড রুল করব না। অর্থাৎ পহেলগাঁওয়ের ঘটনার সুযোগকে কাজে লাগিয়ে রাজনীতি করতে চায় না তৃণমূল। সোমবার ওয়াকফ মামলা শুনলেন না সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। মামলাটা পাঠানো হলো শীর্ষ আদালতের পরবর্তী প্রধান বিচারপতির বেঞ্চে। পরবর্তী শুনানি আগামী ১৫ই মে। প্রসঙ্গত, সুপ্রিম কোর্টের পরবর্তী প্রধান বিচারপতি হিসেবে বিচারপতি বি আর গাভাইকে বেছেছেন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। উত্তরাধিকার হিসেবে বিচারপতি গাভাইয়ের নাম প্রস্তাব আকারে তিনি আইন মন্ত্রকে পাঠিয়ে দিয়েছেন। আগামী ১৪ই মে নতুন প্রধান বিচারপতি পদে শপথ নেবেন গাভাই, তারপরে ওয়াকফ মামলার শুনানি হবে। কেন্দ্র হলফনামায় কি জানিয়েছিল না, গত ১৬ এবং ১৭ই এপ্রিল এই মামলার শুনানিতে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল যে ৫ই মে পর্যন্ত ১৯৯৫ সালের আইনে নথিভুক্ত ওয়াকফ সম্পত্তিতে কোনো বদল ঘটানো যাবে না, নিয়োগ করা যাবে না কেন্দ্রীয় ওয়াকফ বোর্ড বা পর্ষদেও। পাশাপাশি কেন্দ্রকে ৭ দিনের মধ্যে নিজেদের বক্তব্য জানানোর নির্দেশও দেওয়া হয়েছিল। এরপরেই শীর্ষ আদালতে প্রাথমিক হলফনামা জমা করে কেন্দ্র। তাতে জানানো হয়, ওয়াকফ আইনের কোনো বিধানের উপর কোনো রকমের স্থগিতাদেশের বিরোধিতা করবে কেন্দ্র সরকার। কেন বিরোধিতা করা হবে তার যুক্তিও দিয়েছে কেন্দ্র। তাদের দাবি, সংসদের যৌথ কমিটির সুপারিশের পরেই সংশোধিত ওয়াকফ আইন পাশ করা হয়েছিল, ফলে এই স্থায়ী আইনের উপর স্থগিতাদেশ জারি করার ক্ষমতা আদালতের নেই। যদি সংসদ প্রণীত কোনো আইনের উপর এইভাবে স্থগিতাদেশ দেয়া হয়, তাহলে তা ক্ষমতার ভারসাম্য নষ্টের সমতুল্য। অন্যদিকে ওয়াকফ আইন নিয়ে ইচ্ছাকৃত এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে বলেও সওয়াল করেছিল কেন্দ্র। সংশোধিত ওয়াকফ আইনের সাংবিধানিক বৈধতা নিয়ে প্রশ্ন তুলে সুপ্রিম কোর্টে একগুচ্ছ মামলা হয়েছিল। সেই মামলায় গত ২৫শে এপ্রিল নিজেদের বক্তব্য জানিয়ে হলফনামা জমা দিয়েছিল কেন্দ্রীয় সরকার। আজ সোমবার তাই নিয়ে শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু সেই শুনানি হয়নি, হবে আগামী ১৫ই মে। ঘৃণা না ছড়ানোর বার্তা দিয়ে সমাজ মাধ্যমে বিদ্রুপের শিকার হয়েছেন পহেলগাঁওয়ে হত নৌসেনা স্ত্রী। এতদিন ধরে নরেন্দ্র মোদী চুপ রয়েছেন, না বললে নয়, এই রকমভাবে দুকুল বজায় রেখে নমনম করে মুখ খুলেছে এবার জাতীয় মহিলা কমিশন। গত ২২শে এপ্রিল পহেলগামের বৈশরণ উপত্যকায় জঙ্গিদের গুলিতে প্রাণ হারিয়েছিলেন বিনয় নারওয়াল। স্বামীর নিথর দেহের পাশে হাঁটু মুড়ে বসে থাকা সদ্য বিবাহিতা স্ত্রী হিমাংশী নারওয়ালের ছবি সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়েছিল। তাই দেখে শোকে মুহ্যমান হয়ে পড়েছিল গোটা দেশ। কিন্তু পহেলগাঁওয়ে জঙ্গি হামলায় নিহত নৌ আধিকারিক বিনয় নারওয়ালের স্ত্রী যেই না ঘৃণা না ছড়ানোর বার্তা দিয়েছেন, অমনি তাকে সমাজ মাধ্যমে জঘন্যভাবে বিদ্রুপের শিকার হতে হচ্ছে, সমাজ মাধ্যমে তাকে জঘন্যভাবে আক্রমণের শিকার হতে হচ্ছে। এই ঘটনায় জাতীয় মহিলা কমিশন কঠোরভাবে কিছু না বলে বরং ধরি মাছ না ছুঁই পানি জাতীয় মন্তব্য করে বলেছে, একজন মহিলাকে তার কোনো মন্তব্যের জন্য বিদ্রুপ করা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তারপর অতি নরম ভাষায় মহিলা কমিশন বলেছে, কারো ভাবনা বা বক্তব্যের বিরোধিতা করলে তা শালীনতা মেনেই করা উচিত। উল্লেখ্য যে বৃহস্পতিবার হিমাংশী সকলের কাছে আর্জি জানিয়ে বলেছিলেন, আপনারা ওর জন্য, অর্থাৎ তার স্বামী নিহত বিনয় নারওয়ালের জন্য প্রার্থনা করুন, ও যেখানেই থাকুক যেন শান্তিতে থাকে, আমি শুধু এইটুকুই বলতে চাই। একই সঙ্গে তিনি বলেছিলেন, আমি আরও একটা বিষয় বলতে চাই যে সেটা হচ্ছে কারো বিরুদ্ধে কোনো ঘৃণা ছড়াবেন না। আমি দেখেছি মুসলমান কিংবা কাশ্মীরিদের বিরুদ্ধে এটা করা হচ্ছে, আমরা এটা চাই না, আমরা শুধু শান্তিই চাই। ব্যাস, এই কথা বলার পর থেকেই উগ্র হিন্দুত্ববাদীরা কদর্য ভাষায় হিমাংশীর বিরুদ্ধে আক্রমণ শুরু করেছে। পহেলগাঁওয়ে হামলার ঘটনায় কেন্দ্র সরকারের পাশে থাকা বিরোধীদেরই আক্রমণ শানিয়েছেন নরেন্দ্র মোদী। কেরলের তিরুবনন্তপুরমের কাছে কেন্দ্র, রাজ্য এবং আদানি গোষ্ঠীর যৌথ উদ্যোগে তৈরি ভিঝিনজাম সমুদ্র বন্দরের উদ্বোধন মঞ্চে কেরলের বাম সরকারের মুখ্যমন্ত্রী সিপিএম নেতা পিনারাই বিজয়ন ও তিরুবনন্তপুরমের কংগ্রেস সাংসদ শশী থারুরের সামনেই আক্রমণ শানিয়েছেন নরেন্দ্র মোদী। পহেলগাম হামলার পরে পাকিস্তানকে প্রত্যাঘাতের প্রশ্নে বিরোধীরা যেখানে একজোট হয়ে নরেন্দ্র মোদী সরকারের পাশে দাঁড়িয়েছে, সেখানে গতকাল সেই বিরোধীদেরই ব্যঙ্গাত্মকভাবে প্রশ্ন করে রাজনৈতিক নিশানা করে বিরোধী শিবিরে ভাঙন ধরানোর চেষ্টা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ইন্ডিয়া জোটের নাম ব্যঙ্গাত্মকভাবে উঠে এসেছে তার বক্তৃতায়। এই মঞ্চেই প্রধানমন্ত্রী বলেছেন, আমি কেরলের মুখ্যমন্ত্রীকে বলছি, আপনি তো ইন্ডিয়া জোটের খুবই শক্তিশালী একটা স্তম্ভ, আপনি এখানে রয়েছেন, শশী থারুর বসে রয়েছেন, আজকের এই অনুষ্ঠান অনেকেরই ঘুম ছুটিয়ে দেবে। সবাই হেসে ওঠায়, হাসতে থাকেন মোদিও। তারপর হাসতে হাসতেই বলেন, বার্তা যেখানে যাওয়ার গিয়েছে। প্রধানমন্ত্রীর এই কটাক্ষের পরে কংগ্রেসের সাংগঠনিক সম্পাদক কে সি বেণুগোপালের পাল্টা আক্রমণ। তিনি বলেছেন, বিরোধীরা পাকিস্তানের বিরুদ্ধে সরকারের পাশে থাকছে, কিন্তু প্রধানমন্ত্রী বিরোধীদের অপমান করছেন। আসলে প্রধানমন্ত্রীর এটাই মানসিকতা। ডোনাল্ড ট্রাম্পের ঘোষণায় ভারতের বড় ধরনের ক্ষতি হতে চলেছে বলে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করেছেন বিবেক অগ্নিহোত্রী। বিভিন্ন বিদেশি পণ্যের উপর শুল্ক জারি করেছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এইবার কোপ পড়েছে বিদেশি ছবির উপরে। আমেরিকার বাইরে তৈরি যে কোনো বিদেশি ছবির উপর 100% শুল্ক জারি করেছেন ডোনাল্ড ট্রাম্প। আমেরিকার চলচ্চিত্র জগৎ দিন দিন মন্দার দিকে যাচ্ছে, তাই এই সিদ্ধান্ত নিয়েছেন বলে তিনি অজুহাত দিয়েছেন। এই বিষয়ে মুখ খুলেছেন এবার কাশ্মীর ফাইলস ছবির নির্মাতা বিবেক অগ্নিহোত্রী। ডোনাল্ড ট্রাম্পের ঘোষণার পর প্রমাদ গুনছেন বিবেক। তার আশঙ্কা, 100% শুল্ক জারি হলে খুব শীঘ্রই ভারতের চলচ্চিত্র জগৎ ধসে পড়বে। সমাজ মাধ্যমে বিবেক লিখেছেন, সাবধান, বিদেশি ছবির উপর ট্রাম্পের 100% শুল্ক জারির ঘোষণা ভারতীয় চলচ্চিত্রকেও প্রভাবিত করবে। এমনটাই যদি চলতে থাকে তাহলে ভারতের চলচ্চিত্র জগৎ সম্পূর্ণভাবে ধসে পড়বে, কেউ বাঁচতে পারবে না। নিন্দুকেরা অবশ্য বলছেন, বিবেকবাবু, আপনার তো সবচেয়ে প্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আবার নরেন্দ্র মোদীর প্রিয় বন্ধু তো ডোনাল্ড ট্রাম্প। তা সোশ্যাল মিডিয়ায় এইসব কথা না বলে আপনি তো সোজাসুজি নরেন্দ্র মোদীকে এইসব কথা বলতে পারেন, আর উনি আপনার হয়ে কথাটা ডোনাল্ড ট্রাম্পের কাছে পৌঁছে দিলে হয়তো সমাধান হয়ে যাবে। সংস্কারের জন্য বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে পর্যাপ্ত সময় দেওয়ার পক্ষে ইউরোপের 27 রাষ্ট্রের জোট ইউরোপীয় ইউনিয়ন বা ইইউ। ঢাকায় নিযুক্ত ইইউ ডেলিগেশন প্রধান মাইকেল মিলার এমনটাই জানিয়েছেন। সোমবার সকালে বাংলাদেশের রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে কূটনৈতিক রিপোর্টারদের সংগঠন ডিকাবের সঙ্গে মতবিনিময় অনুষ্ঠানে তিনি জুলাই আগস্ট হত্যাকাণ্ড, দায়ীদের বিচার, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের বর্তমান আপৎকালীন সরকারের সংস্কার কার্যক্রম এবং আগামীর নির্বাচন নিয়ে ইউরোপীয় ইউনিয়নের আকাঙ্ক্ষা সহ সমসাময়িক নানা বিষয় নিয়ে কথা বলেছেন। বাংলাদেশের আগামী নির্বাচন কখন হতে পারে, উন্নয়ন অংশীদার হিসাবে ইইউ কি চায়, নির্বাচন কমিশন, সরকার এবং অন্য স্টেক হোল্ডারদের সঙ্গে আলোচনায় ইইউ কি বুঝতে পেরেছে, এমন একগাদা প্রশ্নের সমন্বিত জবাবে ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত বলেছেন, বাংলাদেশে কখন পরবর্তী জাতীয় নির্বাচন হওয়া উচিত সে বিষয়ে বাংলাদেশই সিদ্ধান্ত নেবে, তবে তার আগে চলমান সংস্কার প্রক্রিয়া শেষ হওয়া উচিত, কারণ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারের সংস্কার কার্যক্রমে ইউরোপীয় ইউনিয়নের অকুণ্ঠ সমর্থন রয়েছে। ইয়েমেনের হামলায় তেল আবিবে চরম বিপর্যয়, ইসরায়েলের অভেদ্য প্রতিরক্ষা ব্যবস্থা এবার ধূলিসাৎ। ইসরায়েলি আকাশ প্রতিরক্ষা বাহিনীর একাধিক ব্যর্থ প্রতিরোধ চেষ্টা সত্ত্বেও ইয়েমেনের সশস্ত্র বাহিনী ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে তেল আবিবের কাছে অবস্থিত বেন গুরিয়ান বিমানবন্দরে ভয়াবহ হামলা চালিয়েছে। প্রাথমিক প্রতিবেদন অনুযায়ী ইসরায়েলের 4 স্তরের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে গতকাল রবিবার এই ক্ষেপণাস্ত্র দেশটার প্রধান বিমানবন্দরের কেন্দ্রে আঘাত হেনেছে। ইসরায়েলি দৈনিক ইদিয়ত আহরোনত জরুরি সেবা সূত্রে জানিয়েছে, এই হামলায় অন্তত 7 জন আহত হয়েছেন। ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রটা বেন গুরিয়ন বিমানবন্দরের একটা এলাকায় আঘাত হেনেছে। এদিকে ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি এক বিবৃতিতে বলেছেন, আমরা ইসরায়েলের বেন গুরিয়ন বিমানবন্দরে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে আঘাত করেছি। ইসরায়েলি বিমান প্রতিরক্ষা বাহিনী ক্ষেপণাস্ত্র আটকাতে পুরোপুরি ব্যর্থ হয়েছে। হামলার পর ইসরায়েলি গণমাধ্যমে প্রকাশিত ফুটেজে দেখা গিয়েছে, বেন গুরিয়নে হামলার পর মাটিতে 25 মিটার গভীর গর্ত হয়ে গিয়েছে। ইসরায়েলি গণমাধ্যমে বলা হয়েছে, ইয়েমেনি হামলার পর আতঙ্কে 30 লাখেরও বেশি ইসরায়েলি বসতি স্থাপনকারী পালিয়ে মাটির নিচে আশ্রয় নিয়েছে। ইয়েমেনি ক্ষেপণাস্ত্র হামলার পর রবিবারের জন্য নির্ধারিত ইসরায়েলি মন্ত্রিসভার সমস্ত বৈঠক বাতিল করা হয়েছে। এছাড়া আন্তর্জাতিক বিমান সংস্থাগুলো ইসরায়েলে ফ্লাইট বাতিল করেছে। ট্রাম্পের ভয়েই কি মার্কিন নাগরিকরা ইউরোপে পাড়ি দিচ্ছেন? প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বার হোয়াইট হাউসে প্রবেশের দৌড়ে নামার সিদ্ধান্ত ঘোষণার পরে পরেই নিউ ইয়র্ক নগরের বাসিন্দা ডরিস ডেভিস এবং সুশি বার্টলেট কঠিন একটা সিদ্ধান্ত নিয়েছিলেন। তারা সিদ্ধান্ত নেন যে যদি ট্রাম্প নির্বাচনে জিতে যান তবে তারা যুক্তরাষ্ট্র ছেড়ে বিদেশে চলে যাবেন এবং সেখানেই স্থায়ীভাবে বসবাস করবেন। 69 বছর বয়সী ডেভিস বলেছেন, আমরা দেশকে ভালোবাসি, কিন্তু দেশের অবস্থা এখন যেমন হয়ে গিয়েছে তেমনটা আমরা ভালোবাসতে পারছি না। যখন আপনার অস্তিত্বের ওপর আঘাত আসবে তখন ব্যক্তিগতভাবে আপনার মধ্যে ক্ষোভ এবং হতাশার অনুভূতি আসবে। ডেভিসের বাড়ি নিউ ইয়র্ক নগরের একটা শহরতলিতে। তিনি সেখানে শিক্ষা বিষয়ক পরামর্শক হিসেবে কাজ করেন। তিনি এবং তার সঙ্গী সুশি বার্টলেট এখন ইউরোপের কোনো দেশে চলে যেতে চাইছেন। এজন্য এই জুটি একজন অভিবাসী আইনজীবীর সঙ্গে কাজ করছেন। তাদের প্রথম পছন্দ পর্তুগাল বা স্পেন। দক্ষিণ ইউরোপের জীবনযাপন তাদের কাছে আকর্ষণীয় মনে হয়েছে। হজের খুতবা নিয়ে বড় খবর। বিশ্ব মুসলিমের জন্য গুরুত্বপূর্ণ বার্তা বহন করে হজের খুতবা। সেই গুরুত্ব উপলব্ধি করে সৌদি আরব প্রতি বছর বিভিন্ন ভাষায় হজের খুতবা অনুবাদ করে সম্প্রচার করে থাকে, যাতে বিশ্বের নানা প্রান্তের মুসলিমরা তা সহজে বুঝতে পারেন। চলতি বছর অর্থাৎ আরবি 1446 হিজরির পবিত্র হজের প্রস্তুতির অংশ হিসাবে সৌদি কর্তৃপক্ষ ঘোষণা করেছে যে এবারের হজের খুতবা 20টা ভাষায় অনুবাদ করা হবে। ঘোষিত 20টা ভাষা হলো ইংরাজি, ফরাসি, মালয়, উর্দু, ফার্সি, চাইনিজ, তুর্কি, Russian, Hausa, Bangla, Swedish, Spanish, Swahili, Amharic, Italian, Portuguese, Bosnian, Malayalam, Filipino এবং জার্মান। বিশেষজ্ঞরা বলছেন, বিভিন্ন ভাষায় খুতবা অনুবাদের এই উদ্যোগ হজের মর্মবাণী বিশ্বের সকল মুসলিমদের কাছে সঠিকভাবে পৌঁছে দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বাংলা ভাষার অন্তর্ভুক্তি সারা বিশ্বের বাংলাভাষী মুসলিম জনগোষ্ঠীর জন্য একটা বিশেষ আনন্দের সংবাদ, হজের মূল আনুষ্ঠানিকতা সম্পন্ন হয় ৯ জিলহজ আরাফাতের ময়দানে। মসজিদে নামিরায় হজের ইমাম খুতবা প্রদান করেন আরবি ভাষায়, সেই সঙ্গে প্রযুক্তির মাধ্যমে খুতবা সরাসরি বিশ্বের বিভিন্ন ভাষায় অনুদিত হয়ে হাজিদের মাঝে সম্প্রচার করা হয়। চলতি বছর চাঁদ দেখার ওপর নির্ভর করে সম্ভাব্য ৫ বা ৬ জুন হজ অনুষ্ঠিত হতে পারে। হজযাত্রীরা ২৯শে এপ্রিল থেকে সৌদি আরবে পৌঁছতে শুরু করেছেন। সৌদি সরকার ইতিমধ্যে হাজিদের নিরাপত্তা, স্বাস্থ্যসেবা এবং নির্বিঘ্নে হজ পালন নিশ্চিত করতে ব্যাপক প্রস্তুতি নিয়েছে। বিশেষ করে হজের সময় করোনা বা অন্য কোনো সংক্রামক রোগের ঝুঁকি মোকাবেলায় নেওয়া হয়েছে বাড়তি সতর্কতা। একদম শেষে আরেকবার বলি, আমাদের দুটো চ্যানেল নিউজ নির্ভীক এবং জাকির হোসেন শেখ অফিসিয়ালে আলাদা আলাদাভাবে ভিন্ন বিষয় ও আঙ্গিকে আঞ্চলিক, জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ক বাছাই করা খবর, আড়ালে থেকে যাওয়া খবর, রাজনীতি, শিক্ষা, চাকরি, ধর্ম, ভ্রমণ, খাওয়া দাওয়া, খেলা ইত্যাদি নিয়ে বিশ্লেষণধর্মী প্রতিবেদন, অশ্লীলতা বর্জিত বিনোদনমূলক সাংস্কৃতিক চর্চা এবং অশ্লীলতা বর্জিত বিনোদনমূলক সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদি নিয়ে নিয়মিত ভিডিও প্রকাশ এবং লাইভ সম্প্রচার করা হয়। গুরুত্বপূর্ণ এইসব ভিডিওর বা লাইভ সম্প্রচারের নোটিফিকেশান পেতে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে লাইক ও ফলো করে সাথে সাথে আমাদের আরও নতুন নতুন ভিডিও এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীক এবং Zakir Hossain Sheikh official YouTube channel আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। আশা করি সকলে খুব ভালো ও সুস্থ আছেন, আর কামনা করি সকলে খুব ভালো এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।